Good morning. আজকে ভিডিওটা শুরু করলাম আকাশটা দেখিয়ে। তোমরা জাস্ট আকাশটাকে দেখো, ঠিক যেন কোনো সমুদ্র সৈকতের আকাশের মতো লাগাচ্ছে। প্লাস এই নারকেল গাছের পাশ থেকে তো আকাশটাকে তুললে যেন সম্পূর্ণ সমুদ্র সৈকত। আপাতত আমি ছাদে, আর তোমাদের একটু চারিপাশটা দেখিয়ে দিলাম। আজকে জল একটু কমে গেছে। আমি এসেছিলাম স্বাধীনতা দিবসের জন্য মেয়েদের একটু কটা ভিডিও তুলতে। তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। দেখো ওরা এসে গেছে, দেখেছো সাজুগুজু করে ওদের কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানাবে কমেন্ট করে। আর দেখো এগুলো ওরা স্বাধীনতা দিবসের জন্য গিফট পেয়েছে, তাই ওরা খুব খুব খুশি হয়েছে, তাই জন্য এত দাঁত বার করছে। কারণ স্বাধীনতা মানে বোঝার ক্ষমতা এখনও ওদের হয়নি। স্বাধীনতা কী আমি এত তাড়াতাড়ি বুঝতে দিতেও চাইছি না, অবশ্যই বুঝবে একটা বয়সের পর। যাকগে চলো আমি সারাদিন কী কাজকর্ম করে দেখি। এর মধ্যেখানে কোনো কোনো কাজে আমি ক্লিপ নিতে পারিনি। এক থালা পাঁপড় ভেজেছি, এখানে আলু ভাজা হচ্ছে, ওখানে পটল ভাজা কেটে রেখেছি, আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এখানে পোলাও করব, চালটাও ম্যারিনেট করা, ওখানে জল গরম হচ্ছে, আর কাজু কিশমিশগুলো ভেজানো, ঠিক আছে। আর দেখো এখন দেখছো বাইরে রোদ্দুর, এক্ষুনি এক পলসা বৃষ্টি হয়ে গেছে এক্ষুনি, মানে আজকে আকাশটা না এত বদমাইশি করছে, এক্ষুনি বৃষ্টি হয়েছে। আমি সব ওপর থেকে নামিয়ে না আবার কিছুটা ওপরে দিয়েও এসেছি, একদম হালকাগুলো আর দিয়ে আসেনি। আর দেখেছো বিছানা ঘেঁটে ফেলেছে ওরা, সারা দিনে মনে হয় 24 ঘন্টার মধ্যে কি বলবো 48 ঘন্টার মনে হয় ওরা বিছানাটাকে ঘাঁটে আর আমি ঠিক করতে থাকি। আর চলো তোমাদের একটু বাইরেটা গিয়ে দেখাই। আমাদের জলটা কিন্তু একটু কমে গেছে, কাদা এক্ষুনি কমবে না। দেখো দেখেছো, এই জলের কারণে আমার ছোটো মেয়ের কিন্তু ঠান্ডাও লেগে গেছে, রীতিমতো কাশছে, সর্দি সর্দি হয়েছে। এই দেখো দেখেছো, আবার দেখতে এসেছে। ওদেরকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এখন ওরা একটু পড়তে বসেছিল, তারপর উঠে ওরা এখন ওই পাঁপড় ভেজেছি না, পাঁপড় ভাজলেই ওরা খায়, আর এখন ওই জন্য পাঁপড় ভাজা খাচ্ছে।
দেখো এখন অনেকক্ষণ পর আমার সব কাজ হয়ে গেছে, ওদেরকে খাওয়ানো হয়নি, একজন নিজেই খাচ্ছে কারণ যেহেতু পোলাও তাই জন্য, আর একজনকে বাবা খাইয়ে দিচ্ছে। দেখো আজকে আলু ভাজা, পটল ভাজা, এদিকে চিকেন কষা আর হচ্ছে ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়েছি। তোমাদের কার কার এই চিকেন কষার সঙ্গে পোলাও ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আর বাইরের আকাশটা দেখো মেঘলা মেঘলা, আবার এর মধ্যে কিন্তু একবার বৃষ্টি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? নিচে কাদা ছিল না, সকালে দেখিয়েছিলাম, কাদা কাদা হয়ে এসেছে আবার। দেখো ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক, তারপর আমরাও খাবো। ছোট্ট করে তোমাদেরকে একটু খাওয়া শেয়ার করে দিলাম। এখানে আমি, আমার ননদ আর তোমাদের দাদাভাই খেতে বসেছিলো, আর ওদের খাওয়া হয়ে গেছে, ওরা কি চাপাচাপি করছে। আর এখন হয়ে গেছে বিকেলবেলা। আজ ওদের চেস ক্লাসে ছুটি ছিল না, তাই আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই গাড়ি ঘোরাচ্ছে। আর এই দেখো, এই দেখো দেখো দেখো, দেখছো ইচ্ছা করে কাদার মধ্যে নেমেছে, ইট পাতাগুলোর মধ্যে নামলেই ওকে আর ওই কাদায় যেতে হয় না, ইচ্ছা করে নেমেছিল। আর এখন ওদের ক্লাস হয়ে গেছে, ক্লাস হয়ে আমরা এখন বাড়ির দিকে যাব। আজকে অনেক কটা কাজ আছে করতে হবে। আমার ছোটো মেয়েটাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়ার আছে, যেতে হবে। তারপরে আমার ছাতাটা সারাতে দেওয়া আছে, সেটাও নিতে হবে। আর আমি এই যে এখন ভয়েস দিচ্ছি না রাতে, এই সময় কারেন্ট চলে গেছে, ঠিক আছে। আর ওরা যেহেতু সারাদিন ঘুমায়নি তাই এখনও জাগেনি, তাই ঘুমোচ্ছে। চলো, আর ওই দেখো সেই ফুচকাওয়ালা, যাদের থেকে আমরা আগের ক্লাসেই ফুচকা খেয়েছিলাম। আমি খুব একটা খাই না, ঠিক আছে। দেখো এই যে স্বাধীনতা দিবসের জন্য প্রতিটা দোকানকে কি সুন্দর করে সাজানো, ঠিক আছে, বেলুন দিয়ে। এই দোকানগুলো দেখাবো বলেই আমি ভিডিওটা একটু অন করলাম। দেখো প্রতিটা দোকান, প্রতিটা দোকান সাজানো আছে, বেলুনস, ফ্ল্যাগ, আরও তিন রকম রঙের বিভিন্ন জিনিসপত্র দিয়ে। আমি কিছুটা তোমাদেরকে দেখালাম।
আর এটা একটা কি ওটা মঠ হবে হয়তো, ওখানেও একটা দুর্গাপুজো হয়। ঠিক আছে, চলো আমরা চলে যাই বাড়ি। যেতে যেতে দেখো তোমাদের এই যে প্যান্ডেলটা দেখিয়ে দিলাম কিন্তু, দেখেছো কত বড় করে প্যান্ডেলটা হচ্ছে। আজকে প্যান্ডেলের সামনের দিকটা হচ্ছে দেখলাম। আর এর মধ্যে আমরা ডাক্তারখানা থেকে ফিরে এসেছি একটু আমাদের এই পুরনো মন্দিরটার কাছে, আমাদের একটু দরকার আছে। ওই দেখো দূর থেকে আসছে ওটা দাদাভাই, একটা জিনিস নেওয়ার ছিল নিয়ে এলাম। আর এখন আমি দেখো আটা মেখেছি মাত্র দুটো, কারণ আমার শ্বশুরমশাইয়ের জন্য। এইখানে আমাদের ওবেলার আলু ভাজা, পটল ভাজা, পোলাও, দেখেছো কত বেশি হয়েছে। এইবারে চিকেন কষা আলু রয়েছে। আমার শ্বশুরমশাই যেহেতু চিকেন, ডিম, মাছ কিছুই খায় না, তাই জন্য ওনার জন্য একটু আলুর দম করে নিয়েছি। রুটিও খাবেন একটু, আর একটু পোলাও খাবেন। আর দেখো এই দেখো জুতোগুলো এখানে শুকোতে দিয়েছিলাম। আর দেখো ঘরটা দেখেছো, ঘোড়া উল্টে পড়ে আছে, এটা এখানে ওটা ওখানে উল্টে ফেলে রেখে বরবাদ করেছে। আর দেখো এই যে বলেছিলাম ডাক্তারখানায় গেছিলাম, এই ওষুধগুলো নিয়ে এসেছি। ওরা ছোটো থেকেই হোমিওপ্যাথি ওষুধই খায়। এই সম্বন্ধে তোমাদের কারোর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে করতে পারো। আর দেখো আজকে কিনে এনেছি এই যে তিসি বীজ, অনেক ভিডিও দেখেছি চুলটাকে চুলে মাখার জন্য আমি ওটাকে কিনে নিয়ে এসেছি। ঠিক আছে, চলো দেখো ওরা এখন রেডি, ওদের ডিনার হয়ে গেছে, আমার ডিনার হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। আর এইখানে আমি কেন এসেছি বলো তো, দেখতে একটা ছোট্ট ইঁদুর না বারবার ওই আলমারির তলা থেকে বেরোচ্ছিলো, ঢুকে যাচ্ছিলো, বেরোচ্ছিলো, ঢুকে যাচ্ছিলো। তাই ওকে দেখাবার জন্য এলাম। ও বাবা কোথায়, আলমারির তলা তো ফাঁকা, ও কোথায় ঢুকে গেছে জানি না। দেখো বিছানা মোটামুটি গোছানো হয়ে গেছে, চলো মশারি দিয়ে দিই। আর দেখো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, দেখেছো। আর আমরা প্রতিদিনই রাত্রিবেলা রান্নাঘর পরিষ্কার করে তারপরেই শুই, কারণ আমার শাশুড়ি মা থাকলে উনি করেন, আর না হলে উনি না থাকলে আমি করি। আর দেখো এদের রাত্রিবেলা যে কিসের এত আনন্দ বুঝি না, নাচানাচি করছে, তোমাদের একটু দেখালাম। দেখো দেখেছো এদের এত আনন্দ, এত এনার্জি কোথা থেকে আসে আমি জানি না। রাতেতেও ফুল দমে এনার্জি, তাও কিন্তু আজ দুপুরে শোয়নি, সেই সকালে উঠেছে।
চলো আজকের ভিডিওটা এত দূরই। যেতে যেতে সবাইকে বলবো গুড নাইট। আর এই যে দেখো এই ক্লিপটা আমি সকালে নিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাতে লাইক করবে। তো টাটা।